আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা এই রকম গরুর বাছুর আগে কখনো দেখেননি। দর্শক, ভিডিও স্ক্রিনে যে গরুর বাছুরটি দেখতে পাচ্ছেন এটির জন্ম হয়েছে গতকাল মাগরিবের নামাজের পরে। তো আজকে হচ্ছে সকাল নটা বাজে। তো সে হিসেব করলে গরুর বাছুরটির বয়স হয়েছে পনেরো থেকে ষোলো ঘন্টার মতো, বা এইরকম হবে আর কি, চোদ্দো পনেরো ঘন্টা হবে। তো বাছুরটি গতকাল মাগরিবের পরে জন্ম নিয়েছে এবং আমাকে আজকে সকালে নিয়ে আসা হয়েছে এখানে। প্রথমে বর্ণনা শুনে আমি এতটা সিরিয়াস ভাবিনি। আমাকে বলল যে পায়ের দিকটা পুরোটা লাল হয়ে আছে আর মুখের দিকটাও লালচে হয়ে আছে। তো আমি ভাবলাম হয়তো বা কোনো হাঁচড় লেগেছে অথবা যখন এটা প্রসব হয়েছে তখন হয়তো বা কোথাও ব্যথা বা হাঁচড়ের কারণে লাল হয়ে আছে। কিন্তু এখানে আসার পরে দেখলাম পুরোটা ভিন্ন এবং সম্পূর্ণ একটা চমকে দেওয়ার মতো একটা বিষয়। আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি। বাছুরের যে চারটি পায়ে রয়েছে, চারটি পা একদম ছিলানো, অর্থাৎ পা চারটির মধ্যে কোনো চামড়া নেই, কোনো লোম নেই, পশম নেই, একদম মাংস দেখা যাচ্ছে ছিলানো এবং রক্তাক্ত, একটু আঁচড় লাগলেই রক্ত বের হয়ে আসতেছে। সত্যি বললে বিষয়টা দেখে প্রথমেই আমি চমকে যাই এবং আমার কাছে অনেকটা খারাপ লাগে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখে কি বুঝতে পারতেছেন জানি না, যদি আপনারা সামনাসামনি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। এখানে যতজন লোকজন রয়েছে সবাই বলতেছে এরকম রেয়ার বা এরকম ঘটনা আগে কখনো আমরা দেখিনি যে বাছুরের চারটি পায়েরই একই অবস্থা, চারটি পায়ে কোনো চামড়া নেই, কোনো লোম নেই, একদম রক্তাক্ত মাংস দেখা যাচ্ছে এবং মুখের মধ্যেও এইরকম অনেক জায়গার মধ্যে কোনো চামড়া নেই এবং রক্তাক্ত দেখা যাচ্ছে, সেদিক দিয়ে রক্ত পড়তেছে, বাছুরটি খেতে পারতেছে না। তার সঙ্গে আবার সামনের ডান দিকে যে পাটি রয়েছে সেটিও মোটামুটি বিকৃতভাবে হয়েছে, মানে উল্টা দিকে ভাঁজ করানো। সব মিলে বলতে গেলে একটা বিকলাঙ্গ একটি বাছুর জন্মগ্রহণ করেছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, এটা ট্রিটমেন্ট করে এটাকে সুস্থ করা যায় কিনা এবং এটা বেঁচে থাকে কিনা। সকলের কাছেই আবেদন, আপনারা সকলেই এই বাছুরটির জন্য দোয়া করবেন যেন বাছুরটি সুস্থ থাকে। বাছুরটির বয়স এখনো একদিনও হয়নি, সুতরাং বুঝতেই পারছেন যে এটার ট্রিটমেন্ট দেওয়া বা চিকিৎসা করাটাও কতটা চিন্তার এবং রিস্কি একটা ঝুঁকিপূর্ণ বিষয়। তো সকলের কাছেই দোয়া কাম্য।